বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স থার্ড ইয়ারের Mechanics বা বলবিদ্যা সাবজেক্টের প্রথম অধ্যায় অর্থাৎ বস্তুর একমাত্রিক বা রৈখিক গতি এই অধ্যায় থেকে দ্বিতীয় ক্লাসে আসছি আমরা। তো দ্বিতীয় ক্লাসে 2 নম্বর ম্যাথ নিয়ে আমি আলোচনা করব, যে এটা আমার সাজেশনের 2 নম্বর ম্যাথ, যে একটি বস্তুকণা এই বিন্দুতে স্থিতি অবস্থা হতে এও সরলরেখা বরাবর যাত্রা শুরু করে, কণাটির ত্বরণ ও বিন্দুমুখী অর্থাৎ কেন্দ্রের দিকে আসতেছে এবং এর পরিমাণ ও বিন্দু হতে বস্তুটির দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। বস্তুটির গতি এবং দোলনকাল নির্ণয় করতে বলছে, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে 20 সাল, 16 সাল এবং সর্বশেষ 2022 সালে চলে আসছে। তো চলুন আমরা এই ম্যাথটা কিভাবে সলিউশন করা যায় সেটা আমরা দেখব। তো প্রথমে আমি আগে চিত্রটা অঙ্কন করে নিলাম, যে যেহেতু এখানে দোলনকাল বের করতে বলছে, তার মানে আমি এখানে যেহেতু বস্তুটা এই বিন্দুতে স্থিতি অবস্থা হতে আছে, এই বিন্দুতে স্থিতি অবস্থায় আছে, তো স্থিতি অবস্থা হতে এ ও সরলরেখা অর্থাৎ এ থেকে এই যে ও এর দিকে আসতেছে অর্থাৎ কেন্দ্রের দিকে আসতেছে, এ ও সরলরেখা বরাবর যাত্রা শুরু করে, অর্থাৎ এই দিকে আসতেছে, এই জন্য আমরা ডিরেকশন এই দিকে দিয়ে রাখছি। তো এ থেকে ও এর দূরত্ব আমি ধরলাম এ, আর ও কেন্দ্র থেকে পি দূরত্বে আমরা মনে করো এখানে দোলনকাল নির্ণয় করার চেষ্টা করব, দোলনকাল বা কণাটার গতি নির্ণয় করব পি বিন্দুতে। তাহলে ধরি এখানে আমরা বর্ণনাটা দিয়ে দিই যে ধরি বস্তুটি টি সময়ে কেন্দ্র হতে এক্স দূরত্বে, কেন্দ্র হতে এক্স দূরত্বে পি বিন্দুতে অবস্থান করছে, যে পি বিন্দুতে অবস্থান করে, যেখানে ও পি, ও থেকে পি এর দূরত্ব হচ্ছে এক্স আর ও থেকে এ এর দূরত্ব হচ্ছে এ। অতএব পি বিন্দুতে ত্বরণ তাহলে কী হবে? ত্বরণের সূত্র আমরা এর আগেই জেনে আসছি, d square x by dt square সমানুপাতিক, ত্বরণটা কার সমানুপাতিক? দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, অর্থাৎ যেহেতু দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক তার মানে সমানুপাতিক 1 বাই এক্স স্কোয়ার, এই যে বর্গের ব্যস্তানুপাতে আছে তাহলে সমানুপাতিক 1 বাই এক্স স্কোয়ার। ওকে, তাহলে এখন আমরা সমানুপাতিক চিহ্ন যদি উঠাই দিই তাহলে কি হবে? সমানুপাতিক একটা ধ্রুবক নিউ নিয়ে আসলাম, 1 বাই এক্স স্কোয়ার আছে, এখানে মাইনাস আসলো কেন? কেননা কণাটা কেন্দ্রের দিকে আসতেছে, কেন্দ্রের দিকে আসলে নেগেটিভ আর কেন্দ্র থেকে বাইরের দিকে গেলে পজিটিভ। আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এরপরে আমরা কি করব? এটাকে সমাধান করব। তো সমাধান করার খুব সহজ উপায় হচ্ছে উভয় পাশে 2 dx dt গুণ করব। তো এপাশে আমরা 2 dx dt গুণ করলাম, ডান পাশে আমরা 2 dx dt গুণ করছি। এরপরে আমরা কী করব? সাজাবো, কেননা এটাকে আমরা সমাকলন করতে হবে। তো ডিডিটি অর্থাৎ টি এর সাপেক্ষে আমরা যদি dx by dt তার উপর হোল স্কোয়ার, এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে এটাই আসবে, এই যে পাওয়ারটা সামনে আসবে, পাওয়ার থেকে এক কমবে, তার মানে dx dt থাকবে, আবার ওইটাকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ, তার মানে d square x by dt square equals to minus 2 nu d dt minus 1 by এক্সকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে মাইনাস 1 বাই এক্সকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি টি এর সাপেক্ষে তাহলে 1 বাই এক্স স্কোয়ার, অর্থাৎ দেখেন মাইনাস 1 বাই এক্সকে যদি আমরা টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি তাহলে কী পাবো আমরা? মাইনাস, আচ্ছা এটাকে যদি আমরা আরেকটু ভাঙায় লিখি, মাইনাস এক্স ইনভার্স 1 লিখলাম। ওকে, তো মাইনাস এক্স ইনভার্স 1 যদি হয় তাহলে এখান থেকে আমরা কী পাবো? পাওয়ারের অর্থাৎ এক্সকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে পাওয়ার থেকে এক কমবে, অর্থাৎ পাওয়ারটা সামনে আসবে, পাওয়ারটা সামনে অর্থাৎ মাইনাস আছে, তারপরে পাওয়ারটা সামনে আসবে, অর্থাৎ -1 সামনে আসলো, আবার ওখান থেকে এক পাওয়ার কমে যাবে, অর্থাৎ -1 আর -1, তাহলে এখানে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, এক্সের ওপর ইনভার্স টু, তার মানে ওয়ান বাই এক্স স্কোয়ার। তো এখানে আমার মাইনাস যেহেতু নিয়ে রেখেই দিছি, যার কারণে এখানে আমি -1 বাই এক্স, এই -1 বাই এক্সের ডিফারেন্সিয়েট করলে প্লাস ওয়ান বাই এক্স square চলে আসবে, আর এক্সকে আবার যদি ডিফারেন্সিয়েট করি টি এর সাপেক্ষে তাহলে ডিএক্স বাই ডিটি। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এরপরে এই আমরা যদি সমাকলন করে দিই বা এই মাইনাসটাকে যদি আমরা বাইরে নিয়ে আসি, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, plus two nu d dt one by x. এরপরে আমরা যদি সমাকলন করি তাহলে এখানে ডিডিটি উঠে যাচ্ছে, সমাকলন চিহ্ন আর ডিডিটি উঠে যাবে, অর্থাৎ এখানে সমাকলন চিহ্ন যদি আমরা দিতাম তাহলে সমাকলন আর ডিডিটি উঠে যেত, এখানে আমরা সমাকলন চিহ্ন দিলে আর সমাকলন আর ডিডিটি উঠে যেত, তাহলে এখানে থাকবে dx by dt whole square equals to two nu, two nu ওই যে এক্সটা নিচে আছে, এই যে এক্স নিচে, প্লাস সমাকলন ধ্রুবক হচ্ছে একটা সি। এটাকে আমরা সমীকরণ 1 দিলাম, কেননা এখানে সি এর মান বের করা লাগবে। তো সি এর মান আমরা কীভাবে বের করব, এখানে আমরা দেখব যে যখন এক্স ইকুয়াল এ, অর্থাৎ দূরত্ব আদি বিন্দুতে, অর্থাৎ এর যখন অর্থাৎ স্থিতি অবস্থায় আছে তখন দূরত্ব হবে এ, কেন্দ্র থেকে এক্স দূরত্বে আমাদের ছিল, এ দূরত্বে স্থিতি অবস্থায় ছিল এ বিন্দুতে, তাহলে সময়টা তখন কি হবে জিরো, কেননা এ বিন্দুতে স্থিতি অবস্থায় আছে। তাহলে এক্স ইকুয়াল এ বিন্দুতে এক্স এর দূরত্ব হচ্ছে এ আর সময় হচ্ছে জিরো। তাহলে এক্সকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি টি এর সাপেক্ষে ডিএক্স বাই ডিটি ইকুয়াল, যেহেতু এটা ধ্রুবক তাই ধ্রুবকের অন্তরীকরণ জিরো। তো এখন dx by dt x equal a R T equal zero, আমরা যদি 1 নম্বর সমীকরণে এই মানগুলো অ্যাপ্লাই করি তাহলে এখান থেকে আমরা সি এর মান পাবো। তো 1 নম্বর সমীকরণে ডিএক্স বাই ডিটি এর মান জিরো, তো জিরোর উপর স্কয়ার করলে জিরো, টু নিউ এক্স এর পরিবর্তে এ, কেননা এক্স ইকুয়াল এ আমরা বসাবো আর সি তো সি এ, তো সি ইকুয়াল টু তাহলে আমাদের কি আসতেছে মাইনাস টু নিউ এ। আমরা এতটুকু আশা করি বুঝতে পারছি। এখন সি ইকুয়াল যে মানটা আমরা পাইলাম এই মানটা সমীকরণ একে বসাবো। তাহলে সমীকরণ একের বাম পাশে ছিল dx by dt whole square equals to two nu by x minus c ছিল, তো সি এর মান হচ্ছে প্লাস সি ছিল, তো সি এর মান যেহেতু minus two nu by a, এই যে মাইনাস টু নিউ বাই এ আমরা বসাই দিলাম। এরপরে স্কোয়ারটা ওপাশে নিচে রুট করে দিলাম। তো রুট করলে আমরা কি পাবো, তো তার আগে আমরা এইখানে আমরা একটু কাজ করে দিতে পারি যে টু নিউ আমরা কমন নেই, কমন নিলে এখানে পাবো আমরা one by x minus one by a. এরপরে আমরা কি কাজ করব, এখানে টু নিউ, এরপরে যেহেতু এক্স আর এ আছে নিচে তো আমরা এ এক্স এর লসাগু নিলাম, তাহলে এখানে থাকবে এ মাইনাস এক্স। এরপরে আমরা রুট করে দিব, অর্থাৎ স্কোয়ারটা এপাশে এসে রুট হয়ে যাবে, এই যে টু নিউ এর উপর রুট করলে রুট আবার টু নিউ ইন্টু এটার উপর যদি আমরা রুট করি root over a minus x by a x, এই যে a minus x by a x, কেন্দ্রগামী তাই এখানে মাইনাস আসবে, যেহেতু কেন্দ্রের দিকে আসতেছে তাই এখানে অবভিয়াসলি মাইনাস চিহ্ন আসবে, যদি কেন্দ্র থেকে বাইরের দিকে যেত তাহলে প্লাস আসতো। ওকে, এটা হচ্ছে আমাদের টার্নিং পয়েন্ট, যদি এখানে মাইনাস না দেয় তাহলে অঙ্কটাই আমাদের ভুল হয়ে যাবে, আশা করি আমরা বুঝতে পারছি। তো এরপরে আমরা কি করব কাজ, এরপরে minus two nu by a into root over a minus x by a x, এটাকে আমি এই সম্পূর্ণটাকে বাম পাশের মানটাকে আমি ডান পাশের মানটাকে বাম পাশে নিয়ে আসলাম, আর ডিএক্স বাই ডিটিটাকে আমি ওপাশে নিয়ে গেলাম। এরপর কী করবো আমরা, এরপরে আমরা এক্সের অর্থাৎ ডিএক্সের নিচে আমরা এক্সের মান নিয়ে আসবো। তো এই যে root over a minus x আছে আর নিচে এ এক্স আছে, এটাকে আমরা যদি এ পাশে নিয়ে আসি এক্সের নিচে, তাহলে কী হবে, এটা ভাগ হয়ে যাবে। ভাগটা আমরা গুণে কনভার্ট করে দিলে উপরে আমাদের কি হবে, এই যে এ এক্সটা উপরে যাবে আর root over x a minus extra নিচে আসবে। তো এখানে সিঙ্গেল আমি এক্স কেন লিখলাম, এখান থেকে আমি রুট এটা আগেই বের করে নিয়ে রাখছি, কেননা রুটে ধ্রুবক, এই জন্যে রুট এটাকে আমি আগেই বের করে রাখছি। এই জন্য রুট নিউ এর সাথে আমি এই যে এটা রেখে দিচ্ছি ভাগ বাই আকারে, কেননা এই এখান থেকে আমরা যদি রুট এটা বের করে নিয়ে আসি তাহলে root nu by root a, তো সম্পূর্ণটাকে আমি root over two nu by a আকারে রাখতে পারি। ওকে, এখানে কিন্তু মাইনাস চিহ্নটা আর আমরা এখানে দিতেছি না, মাইনাসটা আমি ওপাশে নিয়ে গেছি এরপরে। তাহলে এখানে থাকতেছে আমাদের root over two nu by a dt equals to minus root x by root over a minus x dx. এখন এইটাকে আমরা উভয় পাশে সমাকলন করব, কিসের সাপেক্ষে, টি এর সাপেক্ষে। তো এখন এই সমীকরণটাকে যদি আমরা সমাকলন করি, এটা যে একটু ডিফিকাল্ট টাইপের আছে, আমাদের একটু বুঝতে হবে ভালো করে। তো এখন যদি এটা আমরা সমাকলন করি, তো সমাকলন আমরা সাদামাটাভাবে করতে পারতেছি না, তাই আমরা কি করব, এক্সের মান আমরা ধরে নেব, যে ধরি x equal a cos square theta, এমনভাবে ধরবো যেন এই যে রুটের ভিতরে যে ধ্রুবকটা আছে এখানে রুটটা যেন উঠে যায়, এই হিসেবে আমাকে ধরতে হবে। তাই আমরা এ স্কোয়ার যুক্ত মান ধরে নিলাম ত্রিকোণমিতিক। তো x equal a cos square theta, এটা আমি কেন ধরলাম, কেননা এখানে এ আছে, এই জন্য এটা আমি ধরলাম যেন কমন নিয়ে আমি কাজ করতে পারি। তাহলে এক্সের পরিবর্তে আমরা এ কস স্কোয়ার থিটা আমরা বসাবো, এই যে এ কস স্কোয়ার থিটা বসাইছি, নিচে তাহলে হবে a minus a cos square theta এক্সের পরিবর্তে। আর ডিএক্স তাহলে কি হবে, ডিএক্স ইকুয়াল এক্সকে যদি আমরা অন্তরীকরণ করি, ডিএক্স ইকুয়াল এই যে পাওয়ারটা সামনে আসবে, টুটা সামনে আসবে, অর্থাৎ এ তো ধ্রুবক, এইটাকে আমি এক্স কল্পনা করলাম, অর্থাৎ এক্সের ওপর স্কোয়ার, তাহলে পাওয়ারটা সামনে আসবে, পাওয়ার থেকে এক কমবে, অর্থাৎ কস থিটা, এক্সতে এক্স নয়, কস থিটার অন্তরীকরণ হচ্ছে মাইনাস সাইন থিটা, থিটাতে এক্সতে যেহেতু এক্স নয় থিটা আছে, তো থিটাকে অন্তরীকরণ করলে তাহলে আসতেছে আমাদের ডি থিটা। তাহলে ডিএক্স পরিবর্তে আমরা এটা লিখতে পারবো, তাহলে ডিএক্স এর পরিবর্তে আমরা minus two a cos theta sine theta d theta. আর এখান থেকে আমরা থিটার মানটা বের করে নেবো, কেননা পরবর্তীতে আমার কাজে লাগবে। তো থিটা ইকুয়াল তাহলে কি আসবে, এই যে cos square a cos square theta equal x ছিল, তাহলে কস স্কোয়ার থিটা ইকুয়াল কী হবে, এক্স বাই এ, এই যে এক্স বাই এ, তাহলে স্কোয়ারটা ওপাশে যায় কী হবে, root over x by a, তাহলে থিটাটা যদি এপাশে রাখি কসটা ওপাশে যায় মাইনাস, অর্থাৎ cos inverse root over x by a. আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি।
তো এ পাশে তাহলে আমরা কাজগুলো করে দিই, একটু সমাকলন করতেছি। এখানে সমাকলন করলে আমাদের কি কন্ডিশন আসবে, এই যে এখানে আমাদের ডিটিটি ছিল, তো সমাকলন করলে ডিটা উঠে যাচ্ছে, শুধু সিঙ্গেল টি থাকতেছে, এই যে টি আছে। বাম পাশে আমাদের বর্তমানে কোনো কাজ নেই, ডান পাশে আমাদের কাজ যা হবে বর্তমানে ডান পাশে কাজ হবে। তো এখানে আমি কাজ করলাম। এরপরে আমি এখানে কি করব, এ দুইজনের কাছে আছে, দুইজনের কাছ থেকে যদি আমি এ কমন নিয়ে নিই তাহলে 1 মাইনাস কস স্কোয়ার থিটা, তো 1 minus cos square theta equal লেখা যায় সাইন স্কোয়ার থিটা, তাহলে এ সাইন স্কোয়ার থিটা। তো এ কে যদি আমরা রুটের বাইরে নিয়ে আসি তাহলে রুটে সাইন স্কোয়ার স্কোয়ার আর রুট কাটা গেলে সাইন থিটা সিঙ্গেল। আর উপরে আমাদের কি আছে, এটাকে আমরা রুটের বাইরে নিয়ে আসলে রুটে কস স্কোয়ার থিটা, অর্থাৎ স্কোয়ার আর রুট কাটা গেলে সিঙ্গেল কস থিটা। আর এখানে আছে আমাদের মাইনাস টু এ ছিল, এই মাইনাস এ মাইনাস এ প্লাস টু এটাকে আমি বাইরে নিয়ে আসছি যেহেতু এটা ধ্রুবক। আর এখানে আছে cos theta sine theta d theta, তো উপরের একটা সাইন থিটা আর নিচের একটা সাইন থিটা কাটা যায়, উপরের রুটে আর নিচের রুটে কাটা যায়। তো কাটা যাওয়ার পর আমাদের কি থাকতেছে, তাহলে এখানে আমাদের মান আমরা পেলাম কস থিটা আর কস থিটা ডি থিটা। তো এখানে আমাদের তাহলে আসছে cos square d theta, cos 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 square theta আর তার সাথে ডি থিটা। এই যে টু এ, এখানে আমি শুধু এটা রাখলাম, টুটাকে আমি ভিতরে নিয়ে গেলাম, এই কারণে নিয়ে গেলাম, এখানে আমি সূত্র ইউজ করবো, কেননা এটাকে ডাইরেক্ট আমি সমাকলন করতে পারতেছি না, তাই টু কস স্কোয়ার থিটা এর সূত্র আমি ইউজ করবো। Two cos square theta equal লেখা যায় 1 প্লাস কস টু থিটা, তো 1 প্লাস কস টু থিটা। এরপরে আমরা কি করব, এটাকে আমরা সমাকলন করব। তো সমাকলন করলে কী হবে, ওয়ানের অর্থাৎ এখানে ধ্রুবক, ওয়ানটা হচ্ছে ধ্রুবক, অর্থাৎ এটাকে যদি আমরা বিভক্ত করে দিই যে ওয়ানকে ডি থিটা দ্বারা গুণ করলে ডি থিটা প্লাস এ তো আছেই সামনে, আর আরেকবার হচ্ছে a into cos two theta, cos two theta into d theta, এইভাবে আর কি হয়েছে। তো এটা তো ধ্রুবক বাইরে থাকবেই, এই যে বাইরে আছে, দুইজনেরই বাইরে এ আছে। থিটা এর অন্তরীকরণ ডি থিটা, অর্থাৎ এখানে ইন্টিগ্রেশন ডি উঠে যাবে, থিটা থাকবে, এই যে থিটা আছে, প্লাস এ কস থিটা, অর্থাৎ কস টু থিটা এর সমাকলন করব। কস টু থিটা এর সমাকলন করলে কি হবে, কসের সমাকলন sine theta, sine two theta, আর ওই অর্থাৎ আমরা জানি যে কস এম এক্স এর সমাকলন হচ্ছে sine m x by m, অর্থাৎ এম বলতে এখানে এই যে সহগটা নিচে আসবে, এই যে কস টু থিটা এর সমাকলন করলে হবে সাইন টু থিটা বাই এই যে এমটা, অর্থাৎ সহগটা নিচে চলে আসবে, প্লাস ধ্রুবক হিসেবে আমরা সি ওয়ান রাখলাম। এখন সি ওয়ানের মান বের করার চেষ্টা করব। তো জাস্ট আমরা এখানে বাম পাশে যা ছিল তাই আছে, এখানে সাইন টু থিটা ছিল আর নিচে টু, তো সাইন টু থিটা এর সূত্র আমরা জানি টু সাইন এ কস এ, অর্থাৎ two sine theta cos theta, উপরে টু আর নিচে টু কাটা যায়, তাহলে এখানে আমাদের থাকতেছে এ তো আছেই বাইরে, আচ্ছা এখানে 2 2 কাটা যায়, এখানে C1 সাথে আসেই। এরপর আমরা কি করছি, টিটা এখানে আসে, এই মানটাকে আমি ওপাশে নিয়ে গেছি। এই মানটাকে যদি আমরা ওপাশে নিয়ে যাই তাহলে ভাগ হবে, ভাগটা যদি আমি গুণে কনভার্ট করে দিই তাহলে এই যে এটা উপরে যাবে, 2 নিউটা নিচে আসবে, root over a by 2 nu, তার সাথে এটা গুণ অবস্থায় আছে। ওকে, এখানে আছে থিটা প্লাস 2 2 কাটা যাওয়ার পর sine theta cos theta plus C ওয়ানের সাথে অবভিয়াসলি এই সম্পূর্ণটার নিচে এই এটা ভাগ অবস্থায় ছিল, তো এটাকে আমি ভাগটা গুণে কনভার্ট করে দিয়ে এটা নিয়ে আসছি, তাহলে এটা সি ওয়ানেরটার সাথেও গুণ হয়ে যাবে, তার মানে C one root over a by 2 nu, কেননা ভাগটা গুণে কনভার্ট হয়ে গেছে, তার কারণে এটা এখানে নিচে ছিল, এটা উপরে চলে গেছে। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এরপরে আমরা কি করব, টি বাম পাশে আমাদের যা আছে তাই হবে, a root over a by 2 nu, থিটার পরিবর্তে আমরা এই যে থিটার মান এর আগে আমরা বের করছিলাম cos inverse root over x by a, এই জন্যই আমরা এই থিটার মানটা আগেই বের করে নিয়েছিলাম, plus sine theta, sine theta equal লেখা যায়, আচ্ছা আমরা জানি sine square theta, sine square theta equal লেখা যায় 1 মাইনাস কস স্কোয়ার থিটা। তো সিঙ্গেল সাইন থিটা ইকুয়াল কি লেখা যাবে, স্কোয়ারটা ওপাশে যা রুট হয়ে যাবে, অর্থাৎ 1 মাইনাস কস স্কোয়ার থিটা, সেটাই আমরা করছি, sine theta equal 1 minus cos square theta. কসে আমি এজন্যই কনভার্ট করলাম কেননা আমাদের থিটা যে মানটা আছে সেটা অবভিয়াসলি কসের মাধ্যমে আছে, এই জন্য আমি সাইন থিটাকে কসে নিয়ে আসলাম। তাহলে সাইন থিটা ইকুয়াল লেখা যাবে root over 1 minus cos square theta, তার সাথে কস থিটা আছে, কস থিটার পরিবর্তে cos inverse root over x by a plus এই যে সম্পূর্ণ অর্থাৎ C1 into এই যে সামথিং ছিল এই সম্পূর্ণটাকে এখন আমরা C2 ধরলাম, এটা ধ্রুবক, যেখানে C2 equal C1 into root over a by 2 nu, এটা আমি বলাই দিছি। ওকে, এরপরে আমি কাজ করবো এখানে, তাহলে cos inverse root over x by a plus 1 minus cos square theta, তো 1 মাইনাস রুট তো আছে, 1 মাইনাস কস স্কোয়ার অর্থাৎ সম্পূর্ণটার উপর স্কোয়ার আমি ব্র্যাকেটের বাইরে দিলাম, কস থিটার পরিবর্তে cos inverse root over x by a, এই যে স্কোয়ারটা যে ছিল সম্পূর্ণটার উপর আমি স্কোয়ার করলাম, ইন্টু কস আর কস ইনভার্স কাটা গেলে রুট ওভার এক্স বাই এ থাকে প্লাস C2। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এরপরে আমরা এখানে কি করলাম, a root over a by 2 nu cos inverse root over x by a plus root over 1 minus x by a। কীভাবে আসলো এখানে, কস আর কস ইনভার্স কাটা গেলে 1 হয়, তো 1 into root over x by a, এখানে কিন্তু সম্পূর্ণটার ওপর রুট আছে, সম্পূর্ণটার ওপর রুট আছে, তার উপর স্কোয়ার, তো 1 ইন্টু এই যে root over x by a তার উপর স্কোয়ার যদি থাকে তাহলে রুট আর স্কোয়ার কাটা যায়, তাহলে এক্স বাই এ, তো 1 মাইনাস এক্স বাই এ, আর এই যে বাইরের রুটটা আছে রুট থাকবেই, into root x by a plus C2, এটাকে আমরা সমীকরণ 2 দিয়ে রাখলাম। এখন C2 এর মানটা আমাকে বের করতে হবে, তাহলে আমরা গতির সমীকরণ পেয়ে যাব। তো C2 যদি বের করতে যাই তাহলে আমরা আবার কি করব, টি ইকুয়াল 0 যখন ধরবো, অর্থাৎ সময় যখন 0, বস্তু যখন স্থিতি অবস্থায় আছে, স্থিতি অবস্থায় ছিল এই যে বস্তুটা কেন্দ্র থেকে এ বিন্দুতে স্থির অবস্থায় ছিল, তো কেন্দ্র থেকে এ দূরত্ব ছিল আমাদের কত, এ দূরত্বে ছিল, তার মানে এক্স ইকুয়াল এ, তখন সময়টা হবে 0। তাহলে এক্স ইকুয়াল এ আর টি ইকুয়াল 0 যদি আমরা এই সমীকরণে বসাই, টি এর মান 0 plus equal A into root over A by two nu, যেখানে টি আছে আর এক্স আছে সেখানে আমাদের মান পরিবর্তন হবে। কস ইনভার্স এই যে root over x by a, এক্সের পরিবর্তে হবে এ আর নিচে এ, এ আর এ কাটা গেলে ওয়ান, ওয়ানকে রুট করলে তো ওয়ান, তার মানে ডাইরেক্ট আমি লিখে দিচ্ছি যে কস ইনভার্স ওয়ান প্লাস এখানে এ বাই এ মানে হচ্ছে ওয়ান, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো, জিরোকে রুট করলে আমরা জানি জিরো, তার মানে এই সম্পূর্ণটা জিরো হয়ে যাচ্ছে, প্লাস এই যে সি টু। ওকে, তাহলে এখানে আমাদের ক্যালকুলেশন করে আসতেছে আমাদের কি, তাহলে সি টুটা অর্থাৎ সম্পূর্ণটা যদি আমি এপাশে নিয়ে আসি তাহলে সি টুটা এপাশে রাখলাম আর এটাকে আমি ওপাশে নিয়ে গেলাম, তাহলে এই মানটাকে যদি আমরা এপাশে নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যাবে A into root over A by twice nu into cos inverse one, এটার মান হচ্ছে জিরো, তো জিরো প্লাস জিরো মানে জিরো, জিরোর সাথে এটা গুণ করলে জিরো, তার মানে সি টু এর মান জিরো। এখন সি টু এর মান সমীকরণ দুইয়ে বসাবো, দুইয়ে বসালে যেখানে প্লাস সি টু ছিল, তো সি টু মানে তো জিরো, তার মানে জিরো আমার লেখার দরকার নেই, তাহলে এখানে আমাদের যা আছে তাই, অর্থাৎ T equal A root over A by two nu cos inverse root over x by a plus root over one minus x by a into root over x by a. এখন এটাকে আমরা হিসাবের সুবিধাতে 3 নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। যখন বস্তুটি ও বিন্দুতে পৌঁছে, যখন বস্তুটা ও বিন্দুতে পৌঁছে, এই যে আগে স্থির অবস্থায় ছিল, এই এ বিন্দুতে স্থির অবস্থায় ছিল, আর এটা হচ্ছে আমাদের ও বিন্দু, তো যখন ও বিন্দুতে পৌঁছে যাবে তখন কি হয়ে যাবে, এখানে দূরত্বটা আগে ছিল এ, আস্তে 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 কমে আসে, কি হয়ে যাবে জিরো হয়ে যাবে, অর্থাৎ এক্স ইকুয়াল তাহলে জিরো হয়ে যাবে এ বিন্দুতে আসলে, সেটাই আমরা লিখলাম। যখন বস্তুটি ও বিন্দুতে পৌঁছে তখন এক্স ইকুয়াল জিরো, অর্থাৎ ডিএক্স বাই ডিটি, অর্থাৎ তখন বেগ হয়ে যাবে অসীম। যখন দূরত্ব জিরো হয়ে যাচ্ছে তখন বেগটা হয়ে যাবে অসীম, অর্থাৎ যেহেতু বেগ শূন্য নয় তাই বস্তুটি ও বিন্দুকে অতিক্রম করবে, অর্থাৎ যখন বিন্দুটা ও বিন্দুতে পৌঁছে যাচ্ছে তখন এক্স এর মান যদি জিরো হয়ে যাচ্ছে, যেহেতু জিরো হয়ে যাচ্ছে তখন বেগ হয়ে যাচ্ছে কি অসীম, অর্থাৎ বেগ আমাদের শেষ হচ্ছে না। যেহেতু বেগ শেষ হচ্ছে না তাহলে এ বিন্দুকে অর্থাৎ ও এ বিন্দু থেকে ও বিন্দুতে যখন আসতেছে বস্তুটা তখন ও বিন্দু অতিক্রম করে আবার এদিকে চলে আসবে, এদিকে চলে আসবে, যেটাকে আমরা এ প্রাইম দিয়ে রাখছিলাম, এ বিন্দুতে চলে আসবে, এ প্রাইম বিন্দুতে চলে আসবে। তাহলে ও বিন্দুতে অতিক্রম করবে। সমীকরণ তিনে এক্স ইকুয়াল জিরো বসালে, সমীকরণ তিনে যদি আমরা এই যে সমীকরণ 3 নাম্বার যেটা আমরা পাইছি, এই সমীকরণ তিনে যদি আমরা এক্স ইকুয়াল জিরো বসাই তাহলে এক্স ইকুয়াল জিরো বসালে এ থেকে ওতে যাওয়ার সময় পাওয়া যাবে। এক্স ইকুয়াল যদি আমরা জিরো বসাই তাহলে এ বিন্দু থেকে ওতে যাওয়ার সময়টা পাবো আমরা, টি এর মানটা পাবো। তাহলে আমরা এক্স এর মান যদি আমরা জিরো বসাই তাহলে আমাদের কি আসবে, এখানে জিরো বসালে জিরো বাই এ, তার মানে রুট ওভার জিরো, তার মানে রুট জিরো মানে জিরো, কস ইনভার্স জিরো এর মান হবে ওয়ান, প্লাস এখানে জিরো বসালে রুট ওয়ান, এখানে জিরো বসালে জিরো, তার মানে জিরো ইন্টু জিরো সামথিং মানে জিরো, এই সম্পূর্ণটা জিরো, এখানে থাকবে ওয়ান, ওয়ান এর সাথে আমরা এটা গুণ করলে এ ইন্টু এটা আসবে। তো এটা আমরা দেখি কীভাবে করছি।
তো সেটাই আমরা নিয়ে এসেছিলাম। এই যে cos inverse 0, cos inverse 0 এর মান হচ্ছে 1, ওয়ানের সাথে 0 যোগ করলে 1, তো 1 আর এই যে এটা গুণ অবস্থা আছে তার মানে এটাই থাকতেছে। ও সরি, এখানে একটু মিস্টেক হয়ে গেছে, কস ইনভার্স আছে, আমি মনে করছি শুধু cos 1, হ্যাঁ cos 0 এই অবস্থায় আছে, cos inverse 0, cos inverse 0 না, cos inverse আমাদের কত আছে একটু আমরা দেখে নিই। হ্যাঁ cos inverse 0 আছে, তো cos কত ডিগ্রির মান 0? অবভিয়াসলি cos 90 ডিগ্রির মান 0, এই জন্য পাই বাই 2, অর্থাৎ cos inverse 0 মানে হচ্ছে পাই বাই 2। তো পাই বাই 2 এর সাথে এটা গুণ হয়ে যাচ্ছে, এই যে a pi by 2, a pi by 2 ধ্রুবকগুলো একসাথে লিখলাম, তার সাথে root over a by twice nu, অর্থাৎ রুটের ভিতরে যেটা আসে সেটা লিখলাম। তাহলে দোলনকাল কী হবে? এটা হলো আমাদের কাঙ্ক্ষিত সময়, অর্থাৎ এ বিন্দু থেকে ও বিন্দুতে পৌঁছাইতে এর সময় লাগবে টি ইকুয়াল এত। দোলনকাল যেহেতু বের করতে বলছে, তাহলে দোলনকাল ইকুয়াল হবে পূর্ণ দোলনের সময়। তো পূর্ণ দোলনের সময় তাহলে কি হবে? বিন্দুটা এই যে ও বিন্দুতে ছিল, এটা হচ্ছে এ বিন্দু, আর এদিকে যেহেতু বেগ আমাদের শেষ হয়ে যায়নি, তার মানে ও বিন্দু অতিক্রম করে এ প্রাইম বিন্দুতে আসবে। তার মানে একবার পূর্ণ দোলন সম্পন্ন হতে যে সময় লাগে সেটাকে তো আমরা দোলনকাল বলে থাকি। তার মানে বিন্দুটা এই এ এখান থেকে এইখানে যাবে, আবার এই ও থেকে এ বিন্দুতে গেল, আবার ওখান থেকে এখানে চলে আসলো, এইখানে চলে আসলো, এখান থেকে আবার এদিকে চলে যাবে, বেগ এদিকে চলে যাচ্ছে, অর্থাৎ তারপরে আবার এখানে আসবে, অর্থাৎ এখান থেকে এখানে গেল, এটুকু যদি আমাদের এক এ ধরলাম, আবার এখান থেকে এতে এদিকে চলে আসলো, তার মানে এটা এ, দুইটা এ, তার মানে এরপরে এখান থেকে এখানে চলে গেল, আবার এ, এখান থেকে এখানে আসলো, আবার এ, তার মানে চারটা এ। এই জন্য পূর্ণ দোলন সময় ইকুয়াল 4 ইন্টু টি, অর্থাৎ ওই সময়কে 4 দ্বারা গুণ করলে আমরা দোলনকাল পাবো। তো 4 ইন্টু টি এর মান আমরা পেয়েছিলাম a pi by 2 into root over এত। তো এখানে আমরা জাস্ট ক্যালকুলেশনটা করে দিছি, উপরের 4 আর 2 কাটাকাটি করলে আমাদের 2 থাকতেছে উপরে, 2 পাই এ, এখানে ছিল এ আর এখানে এই রুট এ আছে, রুট এটাকে যদি আমরা বাইরে নিয়ে আসি, অর্থাৎ a into root a, a into root a মানে হচ্ছে এর উপর পাওয়ার হাফ, তো এর উপর পাওয়ার হাফ, তাহলে যেহেতু ভিত্তি দুজনের একই, তার মানে এখানে পাওয়ার 1 আছে প্লাস এখানে হাফ, তার মানে এ এর উপর পাওয়ার হিসেবে 3/2 থাকবে, যে এর উপর পাওয়ার হিসেবে 3/2। আর নিচে আমাদের কি আছে, এই 2 তো কাটা গেছে এই 4-এর সাথে, 2 উপরে আছে, আর নিচে রুট ওভার 2 নিউ, এই যে রুট ওভার 2 নিউ, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত দোলনকাল। আশা করি আমরা বুঝতে পারছি। এরপর যদি কারো কোথাও কোনো ধরনের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।